Viewers, আজকে আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে আপনিও যোগ দিতে পারেন। বয়স একই জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ একুশ বছর। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর। শারীরিক যোগ্যতা: উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। ওজন পঞ্চাশ কেজি পুরুষের ক্ষেত্রে, মহিলার ক্ষেত্রে সাতান্ন কেজি। বুকের মাপ স্বাভাবিক ছিয়াত্তর সেন্টিমিটার বা তিরিশ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা: মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থ বিজ্ঞান বিষয় অবশ্য অন্তর্ভুক্ত থাকতে হবে। এখানে বিশেষ একটি কথা উল্লেখ করেছে, সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এইচএসসি বা সমান পরীক্ষার্থীগণও আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি বা সমান পরীক্ষা দিয়েছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবশ্য অবিবাহিত হতে হবে। জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এখানে বেতন ভাতা, সরকারি অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। আর এখানে আপনার কেরিয়ার বা অন্যান্য বিশেষত্ব রয়েছে। বিদেশে প্রশিক্ষণের সুযোগ সুবিধা পাবেন, উচ্চতর প্রশিক্ষণ সুবিধা পাবেন, জাতিসংঘ মিশনের সুবিধা পাবেন, বাসস্থান পাবেন, চিকিৎসার সুবিধা পাবেন। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে W W W dot join navy dot navy dot mail dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন করতে পারবেন। আজকের মতো আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।